প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রঘুনাথপুর অনলাইন স্কুলের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা আমার এই অনলাইন ক্লাসটি করার জন্য খাতা কলম নিয়ে বসে পড়ো। কি বন্ধুরা, নিশ্চয়ই তোমরা খাতা কলম নিয়ে বসে পড়েছো। আজ আমি তোমাদের যে বিষয়ে পাঠদান করব তা হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়, অধ্যায় হচ্ছে সপ্তম। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে সূর্যের ছবি, দ্বিতীয় ছবিতে খাদ্যদ্রব্যের ছবি, তৃতীয় ছবিতে একটি আকৃতির চুম্বক দেখা যাচ্ছে যেটি দুটি আলপিনকে আকর্ষণ করছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমাদের পাঠের বিষয় কি হতে পারে। তোমরা চিন্তা করে বলো তো, নিশ্চয়ই বুঝতে পারছো। আজকের আমাদের পাঠের বিষয় হচ্ছে শক্তির রূপ। পাঠ হচ্ছে দুই ও তিন। শিখন ফল, এই পাঠ শেষে তোমরা শক্তির প্রধান উৎস কি তা বলতে পারবে, শক্তির বিভিন্ন রূপের নাম বলতে পারবে, শক্তির বিভিন্ন রূপ ব্যাখ্যা করতে পারবে, শক্তির বিভিন্ন রূপের ব্যবহার বলতে পারবে। শক্তির প্রধান উৎস কি, আমরা এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। শক্তির প্রধান উৎস হচ্ছে সূর্য। এখানে আমরা ছবিতে একটি সোলার সিস্টেম দেখতে পাচ্ছি, যেখানে সূর্যের রশ্মির সাহায্যে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে এবং সেই বিদ্যুৎ দিয়ে ফ্যান এবং বাল্ব চালানো হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে সূর্যই হচ্ছে শক্তির প্রধান উৎস। এবং দ্বিতীয় ছবিতে আমরা শক্তির উৎস হিসেবে কাঠখড়ি দেখতে পাচ্ছি, যেখানে আগুন জ্বালানোর মাধ্যমে তাপ শক্তি উৎপন্ন করা হচ্ছে। সূর্য ছাড়া তিন শক্তির তিনটি উৎসের নাম তোমরা তোমাদের নিজের খাতায় লিখো। এখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যান্ত্রিক শক্তি। এখানে প্রথম ছবিতে দুটি লোক দৌড়াচ্ছে, দ্বিতীয় ছবিতে আমরা মোটর গাড়ির ছবি দেখতে পাচ্ছি, তৃতীয় ছবিতে দুটি লোক আম পাড়তেছে, চতুর্থ ছবিতে দুটি লোক ইট ভাঙতেছে। এখানে আমাদের যে আলোচ্য বিষয় যান্ত্রিক শক্তি, সেই যান্ত্রিক শক্তি কাকে বলে আমরা সেটি শিখব। যান্ত্রিক শক্তি তাকে বলে যে কোনো বস্তুর গতি ও অবস্থানের পরিবর্তনের কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে যান্ত্রিক শক্তি বলে। আমি আবার বলতেছি যে কোনো বস্তু তার গতি ও অবস্থানের পরিবর্তনের কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে যান্ত্রিক শক্তি বলে। এখানে লোক দুটি যে দৌড়াচ্ছে, এখানে যান্ত্রিক শক্তির উদাহরণ। এখানে রাসায়নিক শক্তির মাধ্যমে যান্ত্রিক শক্তি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ যান্ত্রিক শক্তি কাজে লাগানো হচ্ছে। এখানেও যান্ত্রিক শক্তি উৎপন্ন হচ্ছে, এখানেও যান্ত্রিক শক্তি সাহায্যে কাজ করা হচ্ছে।
যান্ত্রিক শক্তির প্রকার। যান্ত্রিক শক্তি হচ্ছে দুই প্রকার, গতিশক্তি ও স্থিতিশক্তি। আমরা এখন দেখব গতিশক্তি কাকে বলে। গতিশক্তি তাকে বলে যে কোনো বস্তু তার গতিশীলতার জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে গতিশক্তি বলে। এবং স্থিতিশক্তি হচ্ছে কোনো বস্তু তার অবস্থানের পরিবর্তনের কারণে কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতি শক্তি বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি বল উপরের হাত থেকে নিচের হাতে পড়ছে। এখানে বলটি তার গতিশীলতার জন্য কাজ করার সামর্থ্য অর্জন করেছে। আমরা যদি আরো কিছু উদাহরণ দিতে পারি, যেমন কেউ যদি কোনো আমকে ঢিল ছুঁড়ে মারে, তো এখানে প্রথমে ঢিলটি তো কোনো কাজ করতে পারে না। যখন ঢিলটি ছুঁড়ে মারা হয় তখন আমের মধ্যে লাগার ফলে আমটি পড়ে যায়। এখানে ঢিলটি তার গতিশীলতার জন্য কাজ করার সামর্থ্য অর্জন করেছে। এবং স্থিতিশক্তি হচ্ছে যে যখন একটি বস্তুকে আমরা উপরে তুলে রাখি তখন বস্তুটি যখন নিচে পড়তে থাকে তখন তার স্থিতিশীলতার জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে স্থিতিশক্তি বলে। এবং সেটি যখন আমরা তাকে উপরে উঠায় রাখি তো তখন সেটি স্থির থাকে। যখন আমরা তাকে নিচে পড়তে দেই তখন সেই স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে এবং সেটি কোনো কিছুকে আঘাত করলে সেটি কাজ করার সামর্থ্য অর্জন করতে পারে। এটি হচ্ছে গতিশক্তি ও স্থিতিশক্তি। খাদ্যদ্রব্যে কোন শক্তি থাকে? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খাদ্যদ্রব্যে রাসায়নিক শক্তি থাকে। আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্য কি হয়, রাসায়নিক শক্তি থেকে আমাদের শরীরে তাপ শক্তিতে রূপান্তরিত হয়, যেটি আমাদের কাজে লাগায়। আমরা আর কোন কোন উৎস থেকে রাসায়নিক শক্তি পেয়ে থাকি সেই বিষয়টি নিয়ে এখন আমরা আলোচনা করব। রাসায়নিক শক্তির উৎসগুলি হচ্ছে, এক নম্বর হচ্ছে গ্যাস, দুই নম্বর হচ্ছে কাঠ, তিন নম্বর হচ্ছে কয়লা, চার নম্বর হচ্ছে ব্যাটারি, পাঁচ নম্বর হচ্ছে পেট্রোল। গ্যাস থেকেও আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি, কাঠ থেকেও আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি, কয়লা থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি, ব্যাটারি থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি, পেট্রোল থেকে আমরা রাসায়নিক শক্তি পেয়ে থাকি। কিন্তু এগুলোকে আমরা সরাসরি ব্যবহার করতে পারি না, এগুলো রূপান্তরের মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। খাদ্য রান্না করতে কোন শক্তি ব্যবহৃত হয়? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, খাদ্য রান্নার কাজে তাপ শক্তি ব্যবহার করা হয়ে থাকে। এখানে তাপের উৎস হিসেবে আমরা কাঠখড়ি ব্যবহার করে থাকি এবং গ্যাসের চুলা গ্যাস তাপের উৎস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
এই হচ্ছে তাপ শক্তি। তাপ শক্তির উৎস এক নম্বর হচ্ছে সূর্য, দুই নম্বর হচ্ছে কেরোসিন, তিন নম্বর হচ্ছে গ্যাস, চার নম্বর হচ্ছে পেট্রোল, পাঁচ নম্বর হচ্ছে কয়লা, ছয় নম্বর হচ্ছে কাঠ। এগুলো হচ্ছে তাপ শক্তির উৎস। এখন আমরা চুম্বক শক্তি নিয়ে আলোচনা করব। এখানে আমরা প্রথম ছবিতে দুটি চুম্বক দেখতে পাচ্ছি, যেটি তোমরা নিশ্চয়ই জানো যে চুম্বক সমমেরুকে পরস্পর বিকর্ষণ করে এবং বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। এবং দ্বিতীয় ছবিতে আমরা একটি ইউ আকৃতির চুম্বক দেখতে পাচ্ছি, যেগুলো কিছু লোহার বলকে আকর্ষণ করছে। এবং তৃতীয় ছবিতে আমরা ম্যাগনেটিক ট্রেন দেখতে পাচ্ছি। চতুর্থ ছবিতে আমরা একটি ইউ আকৃতির চুম্বক দেখতে পাচ্ছি, যেটি দুটি আলপিনকে আকর্ষণ করছে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে আলপিন দুটি চুম্বকের মেরুর দিকে যাচ্ছে, মাঝখানে না গিয়ে মেরুর দিকে যাচ্ছে। এখানে তোমরা বুঝতে পারছো যে মেরুতে চুম্বকের শক্তি সর্বোচ্চ, কিন্তু মাঝখানে চুম্বকের কোনো শক্তি নাই, এখানে তার আকর্ষণ ক্ষমতা হচ্ছে জিরো। এখন আমরা আলোক শক্তি নিয়ে আলোচনা করব। এখানে দুটি বাল্ব দেখা যাচ্ছে, এখানে আলোক শক্তি হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই আলো আমরা কোত্থেকে কিভাবে পেয়ে থাকি? আমরা যে কারেন্ট পাই, কারেন্ট আছে, সেই কারেন্টের সাহায্যে কি করি আমরা লাইট জ্বালাই। এই লাইট থেকে আমরা কি পাই? আলো শক্তি পেয়ে থাকি। আমরা জানি আলো হচ্ছে এক প্রকার শক্তি যা আমাদের দর্শনের অনুভূতি জাগায়। এখানে তোমরা যে মানুষটিকে দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের সকলের প্রিয় শিল্পী রুনা লায়লা। কিন্তু এখানে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে শব্দ শক্তি। দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি এখানে লোকটি বাঁশি বাজাচ্ছে। তো গান বাজনা করা, বাদ্যযন্ত্র বাজানো, এগুলো কিসের উদাহরণ? এগুলো হচ্ছে শব্দ শক্তির উদাহরণ। শব্দ হচ্ছে এক প্রকার শক্তি। আমরা জানি যে বস্তুর কম্পনের ফলে শব্দ শক্তি উৎপন্ন হয়ে থাকে। মূল্যায়ন। শক্তির উৎস বলতে কি বোঝায়? পারমাণবিক শক্তি কি? স্থিতি শক্তি কি? শক্তির প্রধান উৎস কি? সূর্য। সূর্য হচ্ছে শক্তির প্রধান উৎস। ব্যাটারিতে কোন শক্তি সঞ্চিত থাকে? রাসায়নিক শক্তি। ব্যাটারিতে রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে। উপরের তিনটি প্রশ্ন তোমরা নিজেদের খাতায় লিখবে। স্কুল যখন খুলবে তখন আমি তোমাদের এই মূল্যায়নটি দেখব। টেলিভিশনে কোন শক্তি ব্যবহৃত হয়ে থাকে? শব্দ শক্তি। গুরুত্বপূর্ণ শব্দসমূহ। শক্তির প্রধান উৎস এবং শক্তির বিভিন্ন রূপ যেমন যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, বিদ্যুৎ শক্তি, পারমাণবিক শক্তি।
বাড়ির কাজ, রাসায়নিক শক্তি ও যান্ত্রিক শক্তি আমাদের কি কাজে লাগে, এইটি থাকলো তোমাদের জন্য বাড়ির কাজ। এই কাজটি তোমরা করে তারিখ দিয়ে লিখে রাখবে। বিদ্যালয় যখন খুলবে তখন আমি তোমাদের এই কাজটি মূল্যায়ন করব। আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমার এই ক্লাসটি দেখার জন্য আমাদের স্কুলের যা ফেসবুক পেজ আছে সেই পেজটি তোমাদের ফ্রেন্ড লিস্ট করে নিবা এবং সেখান থেকে দেখতে পারবা। ধন্যবাদ। আজ এই পর্যন্ত, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনায় আল্লাহ হাফেজ।